আবার আওয়ামী কি আমাদের নেতা হওয়ার যোগ্য ছিল না ছিল না তাই হাসিনার পতন হয়েছে আপনার নেতা যে হবে সে যদি আপনার চাইতে কম মেধার হয় আপনি তার নেতা মানবেন নাকি মানা উচিত আজকে আমি এমন একটা বিষয় আপনাদের চোখে আঙুল দিয়ে দেখাই দিব যে আপনারা নিজেরাই হতাশ হইয়া যাইবেন ভাববেন এই ভালসিন আমাদের নেতা হইতে যাইতেছে আমি আপনাদের হতাশ করতে চাই না কিন্তু আমি সত্যি হতাশ হই যখন রাজনৈতিক নেতারা সিনিয়র নেতারা মূর্খের মতো আচরণ করে আমি সত্যি দুঃখিত যে এইভাবে বলতে হচ্ছে কিন্তু আপনারা দেখবেন ওনারা কেমন মূর্খের মতো আচরণ করিছেন আসেন আলাপে আসি মির্জা ফখরুল ইসলাম আলমগীর ফেসবুক পোস্টে বাংলা বিষনের একটা ক্লিপ শেয়ার দিচ্ছেন আবার ছাত্র দলও শেয়ার দিছে দেখেন কিছু বলেন নাই মির্জা ফখরুল আবার দেখান মির্জা ফখরুল এটাই দেখান কিন্তু বাংলা বিষনের পোস্টে বলা আছে বিএনপির অনুষ্ঠানের ভাইরাল ছবির পেছনের ঘটনা জানাইলেন নাদিম নিজেই এটা ইনশাআল্লাহ আবিষ্কার কইরা ফেল সার্চ কি আচ্ছা ঠিক আছে ভাইরাল ছবিটা কে ভাইরাল করিছে জানেন হে জানেন না এই অদম ভাইরাল করিছে এই প্রসঙ্গে পড়ে আসছি আগে দেখেনই কেন ছবিটা ভাইরাল হইল এইটার বিষয়ে বাংলা বিশাসনের সাংগাতিক কি কয় এই প্রোগ্রামের একটা ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেখানে দেখা যাচ্ছে যে আপনি বসার জায়গা পাচ্ছেন না আপনি আহত হয়ে দাঁড়িয়ে আছেন পিছনে অনেক বিএনপির নেতারা বসে আছে আপনি দাঁড়ানো অবস্থায় এই ছবিটা এখন ভাইরাল শুনলেন কি শুনলেন বাংলা বিষয়ে সাংঘাতিক কইতেছে যে আহত নাবিলের জন্য বসার জায়গা ছিল না বিএনপি নেতারা বসবার দেয়নি এই জন্য সমালোচনা হইতেছে নাদিম কেন্দা কেন্দা কইছে তুমি একটু শুধু বসতে দিও পাশে অনেক আপোষ দিছে মির্জা আব্বাসের সাথে বইছে আছে সেটা দেখায় হ্যাঁ কইছে দেখেছ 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 বসবার তো দিছে এ বে কুবে আচ্ছা আমি কি বর্ষা নিয়ে প্রশ্ন তুলিছি হ্যাঁ আচ্ছা সে ভাইরাল পোস্ট দেখে আসি তাই না তাহলে বুঝবে যে আমি কি কইছি দেখেন এটা ছিল সেই ভাইরাল পোস্ট কইছে ইন্টারেস্টিং ফটো আহত তরুণ জুলাই যোদ্ধা ক্রেসে ভোট দিয়ে আইটা যাইতেছে সামনে দিয়া আর বুড়া ভামগুলা ব্যস্ত নিদের নিয়া এই তরুণটার দিকে কোনো ভূক্ষেপ নাই এই বুড়াগুলার হাতে রাষ্ট্রক্ষমতা তুলে দাওয়া কি উচিত হ্যাঁ এই ছিল আমার মন্তব্য আমি যখন রেকর্ড করি এই তখন এই পোস্টে লাইক প্রায় দুই লক্ষ শেয়ার প্রায় ষোলো হাজার কমেন্ট প্রায় তিরিশ হাজার আর তার মানে পোস্ট ভাইরাল হয়েছে তাই না তো এই ছবিটা দেখে একটা প্রশ্ন করেছিলাম এই সে পাশের ছবিটা দেখে দেন বসতে দেওয়া নিয়ে কোনো প্রশ্ন আছে আমার পোস্টে নাই এই সাংঘাতিক তো কন্টেক্স জানে না সাক্ষাৎকার নিয়ে বসে আছে ওইখানে সামনে যারা নেতারা বসেছিল এর সাথে ভুজুর ভুজুর করেছিল তাদের কথা শোনা দরকার আমি কি প্রশ্ন তুলছি এটাই বুঝে নাই আবার কচু খেতে এটা ভিডিও শেয়ার সপ্তাহ করি ওই ছবির যে অংশ ওই কচু খেতে ভিডিও দিছে ওটা দেখান না দেখি তার দল এবং জাতিকে অর্থ রাখার জন্য সফল হয়েছেন জনাব রহমান বিশেষ অতিথি বিএনপির

আমরা ভিডিও তারা একটা নতুন জিনিস পেলাম ব্যাকগ্রাউন্ডে এ তারেক রহমানের বন্ধনা করা হচ্ছে তাই না এটা নাকি আহত প্রোগ্রাম তো আহত দিনে তারেক রহমানের বন্ধতা কেন করিচ্ছে বাবা তারেক রহমান নাকি তো আমি যা লিখিছি আর যা বুঝিছে তাকে ঠিক একই জিনিস এ বুদ্ধিনিয়া এ মেধা রাজনীতি করে আলাপ করবার আসিছেন রাষ্ট্র চালাইবেন আপনারা হ্যাঁ আপনারা তো আম কইলে আমরা বুঝবেন একজনেরও মাথাটা আসলো না যে এই লোক তো এই কথা কয় নাই বসা বসি নিয়ে তো কোনো কথা কয় নাই বাংলায় তো লেখা আছে তাই না ফ্রেঞ্চে তো লিখি নাই ফ্রেঞ্চে লিখলেও তো গুগল ট্রান্সলেট করে পড়া যায় কি লিখেছি তাই না বাংলা লেখা বুঝতে পারেন না মির্জা ফখরুল কি এটা শেয়ার দিলেন মানে উনি বুঝলেনই না আমি কেন সমালোচনা করেছি ওই ছবিটা তো মিথ্যা বলেনি কিন্তু তাতেই আমার গালাগালি শেষ নাই কয় আমি নাকি গুজব সরাইছি হ্যাঁ ছবিতে বুড়াগুলা কি করতেছে কি ছেলেটার দিকে তাকায় নাই পর্যন্ত দেখেন আবার এইখানে আমাদের বড় দলগুলার গণতান্ত্রিক ভণ্ডামি উদ্ঘাটিত হয় ছবিটা তোলা হয়েছে একটা প্রকাশ্য অনুষ্ঠানে যেখানে একজন তরুণ বর্ষা বিপ্লবের ছাত্র দল করেছে সেই সময় তার সামনে বসা প্রবীণ রাজনৈতিক নেতারা কেউ তার দিকে তাকাচ্ছে না কেউ না কেউ তার সাথে চোখাচোকি করতেছে না নিজেদের মধ্যে আলাপ করতেছে মগ্ন এডিটার সাহেব দেখেন না সার্কেল কইরা দেখা দেন এবং আমি এটাকে বলছি ইন্টারেস্টিং ফটো না চা চায় কইসি না বকাঝোকা করে কইসি কেবল একজন রাজনৈতিক পর্যবেক্ষক হিসাবে দৃশ্য তো বাস্তবতা ব্যাখ্যা করেছি আমি কি ভুল দেখেছি আপনারা তো দেখেছেন তাই না কেউ কেউ বলছে আমি পুরোটা দেখিনি বলা হইলে আমি গুজব সরাইছি এমন প্রশ্ন আমি কি আসলে গুজব সরাইলাম না আমি তো গুজব সরাই নাই বরং নির্মম এক সত্যের টুকরা সামনে আনিছিলাম যা দেখা কারো কারোর জন্য অস্বস্তিকর হ্যাঁ পরে হয়তো তারে পাশে বসানো হয়েছে সে আয়োজকদেরকে ধন্যবাদ মুখে হাসি দেখা গেছে কিন্তু তাতে এই ছবিটার ওই মুহূর্তের নৈতিক সত্য একটা গুরুত্বপূর্ণ মুহূর্তে নেতারা যদি নৈতিক পালন করতে তাহলে তারা নেতৃত্বের উপযুক্ত কিনা এই প্রশ্ন তো তোলাই যায় রাজনীতি আসলে কি ঘটনা পর্যালোচনা না উপস্থিত মুহূর্তের দায়িত্ব জাফর সার্চ কইছিলেন ম্যান ইজ নাথিং এলস বাট হোয়াট হি মেক্স অফ হিমসেলফ ইংরেজি যেহেতু মানে মানুষ আসলে কিছু না সে আসলে নিজেকে কি তৈরি করে সে দেয় রাজনীতিবিদরাও তাই তারা কেবল তাদের পদের বা বক্তব্যের মাধ্যমে মূল্যায়িত হয় না বরং তারা কোন প্রতিক্রিয়া জানাইলেন তার মাধ্যমে তাদের চেতনা নৈতিকতা এটা পরিমাপ করা হয় এটা বলে ক্যারেক্টার আর্ক এই যে ক্যারেক্টার আর্ক যারা গল্প উপন্যাস লিখেন তারা এই টার্মের সাথে পরিচিত মানে হচ্ছে ক্যারেক্টার আর্ক হচ্ছে আপনি কিভাবে একটা ঘটনায় রিয়াক্ট করেন মির্জা বলেছিল আঠাশ তারিখে প্রাণ ভয়ে দাঁড়িয়ে পারেনেক্টার হরতালটাকে কয়েকজনের নিয়ে বসে আছে আপনারা যাওয়ার সাহস করেন না এটাই তো আপনার ক্যারেক্টার খালেদা জিয়ারে বালু ট্রাক ফেলে আটকায় রাখলো আসি আপনারা বাদ ভেঙে যাইতে পারলেন না ওনারা বাইক করে আনতে এটা আপনাদের ক্যারেক্টার আর্ক কয়েকজন পুলিশ কয়েকজন পুলিশ হাতে গোনা যায় এই পুলিশের বেস্তরী থেকে খালেদা জিয়াকে মুক্ত করতে পারেন না এখন হ্যাডম হয়ে গেছে আর তিলিস হয়ে গেছে না কয়েকজন এটা ক্যারেক্টার আর দুই তেরো সালে পাঁচই মে হেফাজতকে মাঠে নামাই দেয় নিজে মাঠে নামেন নাই এটা একটা ক্যারেক্টার আর্ক ক্যারেক্টার আর্ক ঠিক বিপদের টাইমে আপনারা কি করেন এইটা একটা মায়েন দরক্ষণে আপনারা কি করেন ওই মুহূর্তে ছেলেটা হাইটা যাইতেছে আপনারা কি করছেন কিছু না শুধু যদি তাকায় থাকতেন তার দিকে তাহলে ছবিটা অন্যরকম হইতো কেউ সমালোচনা করতো না এখন যদি কেউ বলে ছবিটা শুধু একটা মুহূর্ত তবে প্রশ্ন আছে ঠিক সেই মুহূর্তে আপনি কেন ব্যর্থ হইলেন রাজনীতি তো বড় বড় বক্তৃতা না রাজনীতি হলো ব্যতিক্রমে মুহূর্তে সঠিক প্রতিক্রিয়া দেখানোর নৈতিক সক্ষমতা আর সেই মুহূর্তটা ছিল তেমনি একটা পরীক্ষা এইটার এই মার্ক্সীয় প্রতীক কারণ ওটা শাসক শ্রেণী আর ওই তরুণ রাজনীতির মঞ্চের অভিনেতা তাকে যদি উপেক্ষা করে তাহলে তারা কি বার্তা দেয় বার্তাটা হলো তুমি আমাদের রাজনীতির প্রয়োজনীয় ছবি মাত্র নায়ক না তারা হয়তো পরে ভাবা দিছে পৌঁছ দিছে ফুল দিছে ছবি তুলিছে কিন্তু সেই প্রতীকী মুহূর্তে তাদের চোখ যেখানে থাকা উচিত ছিল তা ছিল না তারা তাকাই নেই তারা ভাবেও নেই তাকানো জরুরি এটাই তো আসল অসুখ এই অসুখ কেবল বাংলাদেশের রাজনীতির না বরং নেতৃত্বহীন দায়হীন মেধাহীন ক্লান্ত মানসিকতার সংকেত যেটা আমাদের বুড়ায় যাওয়া রাজনৈতিক সংস্কৃতির স্বরূপ ওই ছেলেটা পরে বিএনপির অনেক প্রশংসা করতে পারে তারেক রহমানের অনেক প্রশংসা করতে পারে কিন্তু ওই সত্য তাতে চাপা পড়ে যায় নাই যে বিএনপি নেতারা ওই মুহূর্তটাকে যেভাবে গ্লোরিফাই করতে পারতেন সেটা তারা করতে পারেন না রাজনীতি একটা দৃশ্যকল্প আপনারা বানাইতে পারেন না আমি সরি এটা বলতেই হচ্ছে আপনারা না আপনারা না পারেন বক্তৃতা দিতে উজ্জীবিত করতে স্বপ্ন দেখাইতে জেহাদি যশে ঝাঁপায় পড়তে উদ্বুদ্ধ করতে আপনাদের কর্মীদের না পারেন না পারেন একটা বয়ান তৈরি করতে না পারেন একটা রাইট স্ট্র্যাটেজি বানাইতে আপনার কর্মীরা কেন বিপ্লবের টাইমে দুই পয়সার ইউটিউবের ভিডিও দেখতো আপনি নিজেই কেন দেখছেন এখনো দেখেন নিজেকে প্রশ্ন করেন ওই ছেলে যাই বলুক আপনারা তো অস্বীকার করতে পারেন না মির্জা ফখরুল নিজের কর্মীদের ফ্রান্স ফ্যানন বলছিলেন বিলিভ সবসময় নিচে চাপা পয়া থাকে সে তার সম্পর্কে সবচেয়ে খারাপ বিষয়টা সবসময় ভাবে এই তরুণ দীর্ঘদিনের দুঃসহ অভিজ্ঞতার পর একটা শুদ্ধতর স্বীকৃতি পাইতে পারতেন সেটা দাও হয় নাই সে বিএনপির কর্মী সেটা তো থাপ্পর খাওয়ার কথা ছিল মির্জা ফখরুলের কাছে তাই না তার বদলে পাশে বসেছে ও তো আনন্দের সীমা নাই ও তো ধারণাই নাই কেমনে হিরোদের অন্য দেশে সম্মান করে আসেন দেখি আরে ভিডিও আমেরিকান আর্মি এই প্লেন থেকে নামিচ্ছে কাউরে কোয়া দিতে হয় নাই স্বতঃস্ফূর্ত জনগণ কেমনে তাদের স্বাগত জানাইতেছে তাদের উৎসাহ দিতেছে স্বতঃস্ফূর্ত দেখেন

Yep. So, Rob, the country's inspired by you, your story, and the one they just saw but we were introduced for the first time. How did the Rob Jones that we're looking at today? how is your life different from the Rob Jones if you had both your legs coming out of the war? Uh, I tell you what, I don't, uh, I can't really tell you. I mean, if I hadn't have been wounded, I might have been killed the next day. Uh, by a sniper's bullet, or I might have stepped on another IED and been killed there. So it's hard to answer that question, but uh, what I've done is just accept whatever situation I have and just move forward with what I can affect, and that is what I'm going to do now, what I'm going to do next. Thank you. <laughs> there's, a there's a beautiful lady. <laughs> অন্যদিকে তাকাইছিল বা অন্য কারোর সাথে কথা বলতেছিল ওই মুহূর্তে তাদের আগ্রহের বিষয় না তাদের ওই বড় বিষয় আছে যদি জানানো হয় তাহলে আপনি তো গুজুর গুজুর ফুসিফুসি করতে আসেন না অনুষ্ঠানে যেভাবে সভ্য দেশে সম্মান জানায় সেই সম্মান যদি পূর্ণ হয় সেটা অসাধারণ কিন্তু তাতে কি আমরা সেই মুহূর্তের নৈতিক ব্যর্থতা অস্বীকার করতে পারি আমি যা করছি তা গুজব না তা হচ্ছে রাজনৈতিক স্মৃতির সংরক্ষণ আমার পোস্ট ছিল এক ধরনের নৈতিক প্রশ্ন সেটাই বিএনপির সহ্য হয় না এটাই বিএনপির কালচার এটা বিএনপির রাজনীতি কারণ এইখানে প্রশ্ন করলে গালি আসে সত্য তুলে ধরলে ষড়যন্ত্র হয় আর ছবি বিশ্লেষণ করলে গুজব হয় এই মুহূর্তটা আমাদের দেখাইছে নেতৃত্ব বদলানোই যথেষ্ট না নেতৃত্বের দর্শনও বদলাইতে হবে আর ওই মুহূর্তটা ওই তরুণটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখাই দিছে ক্ষমতার জন্য কে প্রস্তুত কে সময়ের ক্লান্ত চেহারা এই ছবিটা ইতিহাস সংরক্ষণ করবে আমি যেইভাবে বলছি ইতিহাসের সেই ভাষায় একদিন উত্তর দেবে কারণ রাজনৈতিক ছবি কখনো শুধু আলোকচিত্র না সময়ের দলি। এরপরে বিএনপি কর্মীদের তো গালাগালি শেষ নাই আমি এটা ব্যাজ অব অনার হিসাবে নেই বিএনপির কর্মীরা যখন প্রাণ নিয়ে দৌড় বেড়াইতো ঘুম হইতো নির্বিচারে ক্রসফায়ারে মারা যাইতো সেই সময়গুলোতে আমি বিএনপির ক্রসফায়ারে মারা যাওয়া কর্মীদের নিয়ে এমন ভিডিও বানাইতাম দেখেন এডিটার শেয়ার একটু দেখা দেন আওয়ামী লীগের হামলা মামলার ভয়ে পনেরো বছর ধরে চট্টগ্রামে আতঙ্কের সাথে পরিবার নিয়ে থাকতেন তিনি কখনো কখনো ঢাকায় অবস্থান করতেন পলিটিক্যাল কারণে খুন হওয়ার আগেই ঢাকা থেকে এসেছিলেন নরু হত্যার কোন বিচার হয়নি শুধু নুরু নয় এমন অসংখ্য মানুষকে হাসিনার পুলিশ র্যাব এভাবেই হত্যা করেছিল অনেকের লাশ খুঁজেও পাওয়া যায় নরু পরিবার ভাগ্যবান তার লাশ অন্তত

তোমার কাছে বিএনপির যে কর্মী সমর্থকেরা এই ছবি কচু খেতে রুচকানিতে মতো আচরণ ক্ষমতার করিছাকাছি পড়ছে তাদের তখন দেখা না। যায় বিএনপি পাশে দাঁড়িয়েছিলাম যখন বিএনপি মজলুম ছিল আবারও দাঁড়াবো যদি মজলুম হয় আবার এই বিএনপি সামান্য সমালোচনা নিতে পারে না আপনাদের কাছে প্রশ্ন যেই বিএনপি সামান্য সমালোচনা নিতে পারে না এরকম দলকে আপনারা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় দেখতে চান কিনা এদের সকুল এক মুহূর্ত লাগে না পৃথিবীতে একটা নজিরবিহীন ছাত্র জনতার বিপ্লব হয়েছে সেই বিপ্লবকে পৃথিবীর সামনে দেখিয়ে দিতে হবে এই রক্তাক্ত বিপ্লবের মতো দিয়ে এরা রাজনীতি বুঝে না এরা দাসত্ব বোঝে যে ওর দলের দাসত্ব করবে ওরা তার সাথে থাকবে আর তার বাইরে যারা তার আরও শত্রু যারাই এদের দাস না তার উপরে এটা ঝাঁপায় পড়বে নেক্রের মতো জিঘাংসা নিয়ে সেই দিন যেমন কর্ণফুলের সাক্ষী রাখিছিলাম আজকেও আমার দর্শকদের সাক্ষী রাখতেছি আর শপথ নিচ্ছি এই দুর্বিনীত রাজনৈতিক চর্চাকে কোনোভাবে বাংলাদেশের মাটিতে খুঁটি গাড়তে দেব না ইনশাল্লাহ বিএনপির নেতা কর্মীদের বলি আমার পরামর্শ নিতে পারেন নাও পারেন কিন্তু কয়ে রাখা আমার দায়িত্ব কচু খেতে দিয়ে রাজনীতি তৈরি হইতে দিয়ে না গোয়েন্দা সংস্থা থেকে দিয়ে মানুষরা বাজারে মাইয়া মানুষের মতো প্রচুর লাশ সময় হয় সাথে থাকে রোগ দ্বিতীয় বিশ্বযুদ্ধের টাইমে রোগ এতই বাইরে গেছিল সৈনিকদের মধ্যে যে এমন পোস্টার ছাপাইতে হয়েছিল আমি বিএনপির অফিসে ইনকা পোস্টার লাগে দিতে চাই কচু খেতিরে নিয়ে কচু খেতির সংস্রব এড়ানোর জন্য এই প্রসঙ্গে একটা বড়দের কৌতুক দিয়া এপিসোড শেষ করব বাচ্চা লোক এপিসোড না দেখলেই ভালো হবে

তোর সিভলিস হলে কাজের হবে হবি কাজিরবুয়ার হলে আমার হবি আমার হলে কলে পুরা পাড়ার হবি খুব খেয়াল বিএনপি কচু যদি আপনারে ধরে বাংলাদেশের কোনো ধক্কা নাই